Hello everyone, good morning সবাইকে। আজকে আজকে সকাল সকালে ব্লগ স্টার্ট করেছি, অনেকদিন পর ব্লগ করছি। এই দেখো পূজা দিয়ে দিয়েছি, আর তারপরে চা বসিয়েছি। এখন অফিস যাব রেডি হয়ে। ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই আর তোমাদেরকে একটু দেখিয়ে নিই আর কি রান্না করলাম কি না, তাই না? তোমাদের তো দেখতে ইচ্ছা করে, ঠিক না বলো? তো ব্লগটা আমি সবসময় দিতে পারি না, কারণ একদম বিজি থাকি, ব্যস্ত থাকি আজকাল, জানোই কাজকর্মতে সারাদিন অফিস ডিউটিতে থাকি, তো সকাল সকাল জলদি জলদি করে কাজ করতে হয়, তার জন্য আর ব্লগ শেয়ার করতে পারি না। তো দেখাচ্ছি তোমাদেরকে, আমি রাত্রে রান্না করে রেখেছি অল্প স্বল্প, তো এটাই তোমাদেরকে দেখাচ্ছি এখন। তো দেখো কি রান্না করলাম। এই দেখো এখানে চা রেডি হচ্ছে আমার, এটা চা হয়ে গেছে। আমি চাটা খাইয়ে আজকে যাব অফিসে, কারণ আমি হেভি খাওয়া খাই না সকাল সকাল, তার জন্য চা আর বিস্কুট খেয়ে যাব অফিস। তারপরে রান্না করেছিলাম এই দেখো, এই যে ডুগা দিয়ে নিরামিষ তরকারি, ডুগা মিষ্টি কুমড় আর শসা দিয়েছিলাম। এটা দিয়ে একটা মানে মাখো মাখো করে বানিয়েছি কুমড়োর ডুগা দিয়ে। আমার আমার কিন্তু খুব ভালো লাগে এটা খেতে। আর এই যে ভেন্ডি হাজব্যান্ড গাছের থেকে পেরে এনে দিয়েছে, তা রেখে দিয়েছি। আর দেখাচ্ছি কি বানালাম। আর তো ডাল থাকবেই, ডালটা আমি ফ্রিজে রেখে দিয়েছি খারাপ হয়ে যাবে বলে। আর এই যে দেখো এটা কি বানিয়েছি তোমরা বলো তো, বুঝতে পারছো কি বানিয়েছি? এটা কিন্তু ডিম আমলেট না, এটা হচ্ছে মাছের ডিম। মাছের ডিম দিয়ে আলু দিয়ে বরবটি দিয়ে একটা ভাজি ভাজি করেছি। এই দেখো, আমার মনে হয় খুব টেস্টি হবে, আমি খাইনি কিন্তু। এই যে দেখো এটা আমি বানিয়েছি। এটা কিন্তু মুসুরির ডাল, পাতলা করে মুসুরির ডাল দিয়ে খেতে যা টেস্ট লাগবে না কি বলবো। তো দেখি পেঁয়াজ দিয়ে বানিয়েছি, কালিজিরা আর পেঁয়াজ দিয়ে বানিয়েছি সিম্পলভাবে। তো এসে তো ভাত বানাবো। এই যে দেখো খালি কুকার, ভাতটা আগে রান্না করি না, কারণ সব কিছু ঠান্ডা হলে তো ভালো লাগবে না, তার জন্য এটা আমি এখন বানিয়েছি। আর এই ডুগার সবজিটা যে, এটা আমি মানে কালকে রাত্রে রান্না করেছি। ভেজালের রান্নাগুলো আমি রাত্রে করে রাখি, কারণ সকালে দেরি হয়ে যায়। তো আমি এটা ফ্রিজে রেখে দেবো, নাহলে নষ্ট হয়ে যাবে, ঠিক না? তো চাটা খেয়ে নিই, আমি ঝটপট করে চাটা খেয়ে বেরিয়ে পড়বো। এই তো সব গুছানো গোছানো হয়ে গেছে। এই দেখো এখানে বিছনা টিছনা আমি উঠিয়ে নিয়েছি। এই দেখো সব কিছু গুছি কাজ করে রেখে দিয়েছি। এটা তো ভিতরের রুমটা, আর ছেলে স্কুল চলে গেছে, তো আমি এখানে একটু পূজা দিয়ে নিয়েছি। আর এই যে দেখো এই রুমটাও পরিষ্কার করে নিয়েছি। এই কাপড়টা, এই যে কাপড়টা দেখছো, এটা কিন্তু মনে করো না কিছু, কারণ এটা আমি এখন পরে যাব, তার জন্য এখানে আমি রেখেছি। এই ড্রেসগুলো আমি এখন পরে অফিসে যাব, তার জন্য এখানে রেখেছি আর কি। তো এই দেখো সব কিছু গুছগাছ করে রেখে দিয়েছি। আর দেখো না এই লেচুগুলো হাজবেন্ড এনে দিয়েছিল, খাওয়ার খাওয়ার মানে ছুলে খাওয়ার আলসিতে লেচুগুলো শুকিয়ে গেছে, আর কি বলবো, এত আলছি মানে আমি। তো দেখো কমপ্লিট সব কিছু, ঘরের কাজগুলো আমার কমপ্লিট। এখন বাজে যে দেখো কয়টা বাজে দেখছো তো, এটা কিন্তু পাঁচ মিনিট ফাস্ট আসছে আমার ঘড়িটা, ঠিক আছে। তো আমি পাঁচ মিনিটের মধ্যে তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে তারপর অফিসে যাই। তো দেখো কমপ্লিট রেডি, চাটা খেয়ে নিয়ে রেডি হয়ে গেছি। এই দেখো এটা পরেছি আমি, বললাম না তখনকার ড্রেসটা দেখিয়েছিলাম যে। তো এখন যাব, দেরি হয়ে যাচ্ছে। ফোন একটা এসেছে অফিস থেকে, একজন ওয়েট করছে, একটা ফর্ম লাগে তার জন্য। তো এখন ফটাফট করে আমি যাই অফিস দিকে। এই দেখো জলের বোতল নেব আর কলম নেব, বাস চলে যাব, ঠিক আছে। তো পরে তোমাদের সাথে কখন দেখা হয় কখন না বুঝতে পারছি না, আমি নিজেও জানি না। কারণ আমার আধা ঘন্টার জন্য ভাত খাওয়ার মানে ডিউটি, মানে দেড়টার সময় আসি আমি, আড়াইটার মান দিকে আবার চলে যাই অফিসে, পাঁচটা অবধি ডিউটি করি। তো পরে আর কেম কীভাবে কী ব্লগ করবো আমি বুঝতে পারছি না। তো এতটুকু এখন বর্তমানে শেষ করছি, পরেরটা পরে দেখা যাবো, ঠিক আছে। তো আমি যাই অফিসে, পুরো কমপ্লিট রেডি আমি। বাই সবাইকে, গুড ইভিনিং। এই দেখো মাত্র বাড়িতে আসলাম, এখন টাইম বাজে দেখো তোমরা ঘড়িতে দেখতেই পাচ্ছ একটা চল্লিশ মতন বাজে, একটা চল্লিশ মতন বাজে। তো আসলাম, এত গরম পড়েছে কি বলবো, এত গরম লাগছে, কিন্তু ওয়েদারে এত কড়া রৌদ্রও নাই এখন বর্তমানে, কিন্তু গরমটা ফাটিয়ে লাগছে কি বলবো। তো এসেই আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর মাছটা না ফ্রিজে রাখা ছিল তো ডিপ ফ্রিজে, তো এটা মানে ভেবেছিলাম যে মাছ তিন পিস বের করে ভেজে ভেজে নেবো আর কি খাওয়ার জন্য এখন, কারণ মাছের ডিম বানিয়েছি, মাছটা তো আর রান্না করিনি। তো মাছ ভাজি করবো ভাবলাম, তো দেখলাম এখন বের করে মানে ছাড়ানোই যাচ্ছে না, পুরো বরফ হয়ে আছে, আইস হয়ে আছে। তো এখন একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি। ছেলে এখন আসবে, টাইম হয়ে গেছে ওর স্কুল থেকে আসার, আর হাজবেন্ডও আসার টাইম হয়ে গেছে, সবাই আসবে এখন একজন একজন করে বাড়িতে খাওয়ার জন্য। তো আমি তা আসার সাথে সাথেই ভাতটা বসিয়ে দিই। তো ড্রেস তো চেঞ্জ করি না জানোই, খেয়ে দিয়ে আবার যাবো অফিসে যেহেতু, তার জন্য আর ড্রেস চেঞ্জ করিনি। মাছটা এখন জল দিয়ে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। তো দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি এখানে, আসার সাথে সাথে আমি আগে প্রথমে ভাতটা বসাই, তারপরে এই যে দেখো এই যে পুরা আইস হয়ে আছে, যে জল দিয়ে রেখেছি আমি এখানে একটু আইসটা যাওয়ার জন্য। আর এখানে বাটিটাও রেডি করে রেখেছি, এখানে তিন পিস মতন ভেজে নেব শুধু আমরা তিনজনের জন্য, রাত্রে মাছটা রান্না করব। তো তো এটাই আর কি, দেখি রান্না করে নিই, তারপরে খেয়ে দিয়ে আবার অফিস যেতে যেতে হবে। ছেলে আসবে এখন, এসেই তো মোবাইল নেবে, কি বলবো জানোই তো তোমরা, মোবাইল চাবে। তো অল্প দেরি ও ভাত সাত খেয়ে খাওয়া পর্যন্তই আর কি মোবাইলটা দেখবে। আর ওর তো তিনটা টিউশন, আজকে টিউশন যে পড়ায় ও আজকে নিয়ে ওরা ঘুরতে গেছে, তো এই সপ্তাহটা আর পড়াবে না বললো। তো আর স্যারের বাড়িতে যেটা পড়ে ওটা হচ্ছে মানে তিন দিন পড়ায়, তিন দিন এক জায়গাতে আর তিন দিন আরেক জায়গাতে। তো যে তিন দিন মানে যে আদার্স সাবজেক্টগুলো পড়ায় ওই তিন দিনটা মানে বন্ধ এক সপ্তাহ। তো তার জন্য আজকে তো টিউশন নাই, আজকে আর খেলতে যাবে বলবে, শিওর বলবে আজকে ফিল্ডে যাব খেলতে। তো আর একটা টিউশন আসে রাত্রে সাড়ে সাতটার সময়, তো ওটা তো রাত্রে আসবে, তখন পর্যন্ত আমি এসে পড়ি বাড়িতে। তো এটাই আর কি তোমাদেরকে এত পর্যন্ত জানালাম, বাকি দেখি পরে কি কী করা মানে দেখাতে পারি তোমাদেরকে। ঠিক আছে, তো এখনকার মতো রাখছি। আর এক আর একটা জিনিস দেখাইতে তোমাদেরকে ভুলে গেছি। এই দেখো, এগুলো বিশ টাকা করে আমি নিয়েছি আজকে, তোমাদের সাথে একটু শেয়ার করছি। এটি বিশ টাকা করে নিয়েছে, আজকাল তো জানোই প্লাস্টিকের এগুলো আনে, বিশ টাকা এটা। তারপরে এই ডাব্বাটা নিয়েছি বিস্কুট রাখার জন্য, সব বিশ টাকা করে। আর এই যে এই বাটিটা নিয়েছি, এই বাটিটাও বিশ টাকা নিয়েছি। তারপরে এই যে এটা পিগি ব্যাংক, এই পিগি ব্যাংকটা নিয়েছি বিশ টাকা করে। জানি না টাকা রাখতে পারবো কি না, কিন্তু নিয়ে নিয়েছি আর কি। তো হাজব্যান্ড দেখো এই যে লেবু এনে রেখে দিয়েছে, এখানে অনেকগুলো লেবু এনেছে, মনে হয় বস্তি থেকে কেউ দিয়েছে তার জন্য এখানে এনে রেখেছে, কারণ ও তো এতগুলি লেবু কিনা মানুষ না, এটা বস্তির থেকে কেউ কনজিউমার একজনে দিয়েছে হয়তো। আর একটা জিনিস দেখাবো, স্পেশাল জিনিস, এই যে দেখো এটা এনে রেখে দিয়েছিল আইসক্রিম। কয়েকটা কী কী ফ্লেভার আছে দেখো এনে। এটা তো কেসার, কেসারের ফ্লেভার, এটা মনে হয় ম্যাঙ্গো নাকি, এটা ম্যাঙ্গো হয়তো নাকি, দেখাতে পাচ্ছি না। হুম, এই যে একটা কেওয়া, এই দুটো ফ্লেভারে নিয়ে এসেছে। এখানে কয়টা আছে? তিনটা, তিনজনের জন্য তিনটা এনেছে, হয়তো হাজব্যান্ডের জন্য এনেছে। তো এগুলো আমাকে দেখায়নি, আমি এখানে এসে মাছ বাই করতে গিয়ে, এই যে ফ্রিজে থেকে মাছ বাই করতে গিয়ে দেখলাম আইসক্রিমগুলো এখানে পড়ে আছে। তো এটাই দেখানোর জন্য আবার ভিডিওটা অন করেছিলাম।